আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের শোনাব ভৌতিক কাহিনী নিয়ে যা তোর ছাগল। অদ্ভুত নাম না? এই ঘটনার নায়ক আমার মেঝ পিসেমশাই, তার মুখ থেকেই এই ঘটনাটি শোনা। ঘটনাটি তার সঙ্গেই ঘটেছিল গঙ্গার ধারের এক পরিত্যক্ত পুরনো দোতলা বাড়িতে। আমাদের ছোটবেলায় আমরা দেখেছি গঙ্গার তীরে নীলকর সাহেবদের ফেলে যাওয়া বা জুট মিলের সাহেবদের ফেলে যাওয়া অনেক ভাঙা বাড়ি ছিল। কিছু কিছু বাড়ি ভুতুড়ে বলেও বদনাম ছিল। আমার বাবা, জগুর বাবা, পটলার মামা আর আরও কয়েকজন ক্লাবের মেম্বারের সঙ্গে একটি ছাগল বাজি রেখে আমার পিসেমশাই রাত কাটাতে ঢুকেছিলেন এইরকমই একটি গঙ্গার ধারের ভুতুড়ে বাড়িতে। ছাগলটা ছিল জগুর বাবার। শুনতে থাকুন লীলা মজুমদারের লেখা এই ভুতুড়ে গল্প। বাড়িটাতে পা দিয়েই আমার মেঝ পিসেমশাই টের পেলেন কাজটা তিনি ভালো করেননি। বাড়িটা বাইরে থেকে দেখলেই গা ছমছম করে। কবেকার পুরনো বাড়ি, দরজা জানালা ঝুলে পড়েছে, কিছু কিছু খুলেও নিয়ে গিয়েছে কেউ। শ্যাওলা জন্মে গিয়েছে, ফোকরে ফাটলে বড় বড় অশ্বত্থ গাছের চারা। ফটক থেকে সামনের সিঁড়ি পর্যন্ত রাস্তাটাও আগাছায় ভর্তি হয়ে আছে, আর দুপাশে শিরিষ গাছ ঝোপড়া হয়ে মাথার ওপরের আকাশটাকেও অন্ধকার করে রেখেছে। সন্ধে হয়ে গিয়েছে, কেমন একটা যেন সোঁদা সোঁদা গন্ধ ভেসে আসছে গঙ্গা থেকে। মেঝ পিসেমশাই হাতের লণ্ঠনটা জেলে ফেললেন। বারবার দোতলার ভাঙা জানলার দিকে তার চোখ যেতে লাগলো। মনে হলো এক্ষুনি যেন জানলার সামনে থেকে কে সরে গেল। তাঁর তো অবস্থা কাহিল। উনি ভীতে বিশ্বাস করতেন না, সেই জন্য তাল ঠুকে ঢুকে পড়লেন বাড়ির ভেতরে। গঙ্গার ওপরেই বাড়িটা, ঢুকেই একটা বড় খালি হলঘর। আবছা আলোতে যেন হাঁ করে রয়েছে। লণ্ঠনের আলোতে দেওয়ালে শুধু পিসেমশাইয়ের ছায়াটা প্রকাণ্ড হয়ে নড়ে বেড়াচ্ছে। পিসেমশাই তাড়াতাড়ি হল পেরিয়ে গঙ্গার ধারে এসে দাঁড়ালেন। প্রকাণ্ড একটা বারান্দা, তার রেলিংটা পুরোটাই প্রায় ভাঙা। তারপর এক ফালি শান বাঁধানো চাতাল, তার চারিদিকে সাদা সাদা পাথরের মূর্তি ছড়ানো, সেইগুলো ভেঙে গিয়েছে। তারপরে ঘাটের ভাঙা সিঁড়ি জল অবধি নেমে গিয়েছে। সিঁড়ির পাশে একটা বুড়ো বাতাবি লেবুর গাছ।
তার নিচে কবেকার পুরনো সব ইটের গাদা, রোদে পুড়ে জলে ভিজে কালো হয়ে আছে। কিন্তু একতলায় বসে থাকলে চলবে না, তাকে ওপরে যেতে হবে। বাজি ধরা আছে এখানে রাত কাটাতে হবে, না হলে তিনি হেরে যাবেন, ক্লাবে মুখ দেখাতে পারবেন না। উপরন্তু জগুর বাবা সোনালি ছাগলটাকেও নিয়ে যাবেন, তাকে দেবেন না। হলের দুপাশে সারি সারি ঘর, তাদের দরজাগুলো আধ খোলা, দুই একটা বিশাল কারিকুরি করা ভাঙা তক্তাপোষ, দু চারটে প্রকাণ্ড খালি সিন্ধুক, আর এক আধটা বৃহৎ রংচটা আয়না। তাছাড়া কোথাও কিছু নেই। সব দেখে নিয়ে মেঝো পিসেমশাই তাড়াতাড়ি দৌড়ে ওপরে উঠে গেলেন। দোতলাটাও ঠিক একতলারই মতো, সেখানেও মাঝখানে প্রকাণ্ড একটা হল, তবে আসবাব কিছু নেই, খালি মাঝখানে একটা প্রকাণ্ড বড় ঘোর নীল রঙের গালচে পাতা, বহুদিনের পুরনো ধুলো তাতে জমে পুরু হয়ে রয়েছে। আর ঘরের কোণে দেওয়ালে একটা ভাঙা সেতার ঝুলছে। মেঝ পিসেমশাই খানিকক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন, দেওয়ালের দিকে পিঠ করে, যাতে পেছন থেকে হঠাৎ কিছু তার উপরে এসে না পড়তে পারে। কিন্তু দাঁড়িয়ে থাকলে তো হবে না, প্রত্যেকটা ঘরের বর্ণনা তাকে নাকি দিতে হবে, না হলে তিনি বাজি হেরে যাবেন। তাই ঘরগুলো একবার দেখা দরকার। ভয় আবার কিসের, ভূত বলে কিছু হয় নাকি? ঘরগুলোর সব কটারই দরজা খোলা, এক্কেবারে খালি, ধুলোয় ধূসর, দুই একটা ভাঙা ভাঙা আলমারি আর ভাঙা জলচৌকি। ছাদের দিকে তাকিয়ে দেখেন আলো ঝোলাবার বড় বড় হুক আছে, তার আশেপাশের ছাদটাতে ঝুলকালির দাগও রয়েছে। মেজ পিসেমশাই দারুণ অস্বস্তি একটা বোধ করতে লাগলেন। একবার ভাবলেন না এলেই ভালো হতো, এই অস্বস্তিকর জায়গায় রাত কাটাবেন কি করে, তার উপর প্রচণ্ড মশা। কিন্তু বসবার জায়গা তো একটা চাই রাত কাটাতে হলে। হলের এপাশটায় চওড়া বারান্দা, গঙ্গা দিয়ে একটা স্টিমার যাচ্ছে, তাতে অসংখ্য মানুষ, আলো জ্বলছে। মেজ পিসেমশাই সেদিকে তাকিয়ে থাকলেন, ভাবলেন, আহ কত আলো, কত লোক। তিনি সেই দিকে এক মনে তাকিয়ে আছেন, হঠাৎ করে পেছন থেকে একটা গলার আওয়াজ এলো, এনেছিস? কই দেখি। চমকে উঠলেন মেজ পিসেমশাই।
ফিরে দেখেন তার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে সাদা জোব্বা জাব্বা পরা একটা বুড়ো মতো লোক। আহ, কি ভালো দেখতে লোকটাকে! হাতির দাঁতের মতো গায়ের রং, দাড়ি নেই, লম্বা গোপটা পাকিয়ে কানের উপরে তুলে রেখেছেন, টানা টানা চোখ, আশ্চর্য ফর্সা গায়ের রং। তার সেই আশ্চর্য ফর্সা একটা হাত বাড়িয়ে দিয়ে তিনি বললেন, দে দে, দেরি করিস নে, কখন আবার ওরা এসে পড়বে। মেঝ পিসেমশাইয়ের ঘোর কাটেনি তখনও। অবাক হয়ে তাকিয়ে দেখছেন লোকটাকে। গলায় মুক্তোর মালা, কানে মুক্তোর দুল, হাতে হীরের আংটি। হ্যাঁ, এ আবার কে? লোকটা এবার বিরক্ত হল, বলল, তুই কি বোবা হলি নাকি রে? আজকাল সব যা তা চাকর রাখতে আরম্ভ করেছে দেখছি। আছে না নেই? মেছো পিসেমশাইয়ের গলা টলা শুকিয়ে একাকার, কথাও বলতে পারছেন না, নীরবে মাথা নাড়লেন। লোকটা হতাশভাবে একবার এদিক ওদিক তাকিয়ে বললেন, একটা বসার জায়গাও কি এগিয়ে দিতে পারিস না? মাইনে খেতে লজ্জা করে না তোদের? হ্যাঁ, আমি আর কে এখন বল যে আমার কথা শুনবি? হঠাৎ মেজ পিসেমশাইয়ের কানের কাছে মুখ নিয়ে এসে লোকটা চাপা গলায় বলল, অত যে নিলি তখন মনে ছিল না হতভাগা? এর জন্য তোকে কষ্ট পেতে হবে বলে রাখলাম। কি ভীষণ কষ্ট পেতে হবে তুই জানিস না। তিলে তিলে তোকে। ওই রে, এসে গেল বুঝি ওরা। বিদ্যুৎ বেগে বুড়ো লোকটি হলের পাশের ঘরটাতে ঢুকে পড়ল আর দরজাটাও বন্ধ করে দিল। মেঝ পিসেমশাইয়েরও কানে এলো স্পষ্ট একজোড়া পায়ের শব্দ। তিনি লণ্ঠনটা উঁচু করে ধরে চারিদিকে ভালো করে দেখলেন, সিঁড়ির দিকেও দেখলেন, না, কেউ তো কোথাও নেই। লোকটা নিশ্চয়ই পাগল, এখানেই থাকে। কিন্তু অত গয়নাগাটি সে পেল কোত্থেকে, আর অমন সুন্দর চেহারা? তার কেমন যেন অস্বস্তি বোধ হতে লাগলো। তিনি ভাবলেন, ধুর ছাই, নিচের তলাটা বরং অনেক ভালো, তক্তাপোষ আছে, সেখানে বসে রাত কাটানো যাবে। পকেট হাতড়ে দেখলেন অশরীরী খুনে লোমহর্ষক দশ নম্বর একটা বই তার কাছে রয়েছে। জগুর বাবা বলেছিল, রাতে এই বইটা পড়বি, সকালে আজ্ঞাগোড়া গল্পখানি কিন্তু বলতে হবে, তবেই বাজি জেতা।
পা টিপে টিপে হল পার হয়ে সিঁড়ি দিয়ে নেমে সদর দরজার ডান পাশের ঘরখানিতে ঢুকে ভাঙা সিন্ধুকের ওপর লণ্ঠনটা নামিয়ে তক্তাপোষের কোণটা ধুতির খোঁড় দিয়ে ঝেড়ে ধপ করে পিসেমশাই বসে পড়লেন তক্তাপোষে। আর সেই ময়লা ধুতিটা দিয়েই গলা কপালের ঘাম মুছতে লাগলেন। আহ বাবা, বাঁচা গেল। ভাগ্যিস ভূতে বিশ্বাস করেন না, নইলে তো আজ ভয়েই আধমরা হয়ে যেতে হতো। কিন্তু সামনের রং চাটা আয়নাতে একটা সাদা ছায়া পড়ল। সেই বুড়ো লোকটা ধীরে ধীরে ঘরে ঢুকে অনুনয়ের স্বরে বললেন, দিয়েই দে না বাবা, তোর আর কি কাজে লাগবে বল? যারা দেয় তারা প্রাণ হাতে করে এনে দেয়, না পেলে আমার প্রাণ বেরিয়ে যাবে। কেন দিচ্ছিস না বাপ? একে একে সবই তো প্রায় নিয়েছিস, আরও চাস বুঝি? তোর প্রাণে কি মায়া দয়া নেই? প্রথম যখন এলি কি ভালো মানুষটা ছিলি। আমি ওপরের ওই নীল গালচেটাতে বসে সেতার বাজাতাম, আর তুই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁ করে শুনতিস। কত ভালোবাসতাম তোকে, কত ভালো মানুষ সেজে থাকতিস তুই। ভেতরে ভেতরে তুই যে এত বড় বিশ্বাসঘাতক কেউটে সাপ, তা কি আর আমি জানি? মেঝ পিসেমশাই লাফিয়ে উঠে এক হাত সরে দাঁড়ালেন। বুড়ো লোকটি খানিকটা এগিয়ে এলো। রাগে তার দুই চোখ লাল হয়ে গিয়েছে। ফর্সা দুটো মুঠো পাকিয়ে মেঝ পিসেমশাইয়ের নাকের কাছে ঘুষি তুলে বললেন, এই ঘুষিকে দেশ শুদ্ধ লোক ভয় করত বুঝলি? কোম্পানির সাহেবরা এই ভয়ে পা চাটত। এখন বুড়ো হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, তাই আমার বাড়ির মায়নে খাওয়া চাকর হয়েও তোদের এত বড় আসপদ্ধা। তবে এখনো মরিনি, এখনো তোকে এক মুঠো ভস্যে। না রে না, কি বাজে কথা বলছি, দিয়ে দে বাবা, দেখ তোকে তার বদলে কি দিই। এই বলে বুড়ো লোকটি আঙুল থেকে একটা হীরের আংটি খুলে মেছো পিসেমশাইয়ের দিকে বাড়িয়ে দিলেন। পিসেমশাই বুঝতে পারলেন না যে কি দেবেন, এদিকে ওদিকে তাকাতে থাকলেন। কি যে দেবেন ভেবে না পেয়ে পকেটে হাত দিতেই গোলাপি বিড়ির দুটো প্যাকেটের ওপরে হাত পড়ল। তাই বের করে তিনি বুড়োর হাতে দিয়ে দিলেন। সত্যি দিলি? আহ বাঁচালি বাবা, এই নে, আশীর্বাদ করছি, তোর একশো বছর পরমায়ু হবে। এই বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে মেছো পিসেমশাইয়ের বুক পকেটে হীরের আংটিটা ফেলে দিয়ে হলের মধ্যে দিয়ে সিঁড়ির দিকে বুড়ো ছুট দিল। পিসেমশাই হাঁ করে তাকিয়ে রইলেন। সিঁড়ির প্রথম ধাপটা অবধি তাকে লণ্ঠনের ক্ষীণ লোকে দেখতে পেলেন। তারপরে বুড়ো লোকটি যেন বাতাসে মিলিয়ে গেল, আর পিসেমশাইও তক্ষুনি ওরে বাপ বলে মূর্ছা গেলেন।
পরদিন জগুর বাবা, পটলের মামা, আমার বাবা আরও পাঁচ সাতজন গিয়ে ঠ্যাং ধরে টেনে টেনে পিসেমশাইয়ের ঘুম ভাঙালেন। উঠে দেখেন ঘরদোর রোদে ভরে গিয়েছে। তারা বললেন, উপরে গিয়েছিলি? তবে দে উপরের বর্ণনা দে। ঠিক বলছেন কি না পরখ করার জন্য সবাই মিলে ওপরে গেলেন। পিসেমশাইও গেলেন। সব ঘরদোর সত্যি ওপরে শূন্য হাহা করছে। জগুর বাবা তো রেগে টং, ইস, অত বড় সোনালি ছাগল ছানাটা আমার হাত ছাড়া হয়ে গেল, ক্লাবের রাক্ষসগুলোকে এর উপর বাজি ধরে খাওয়াতে হবে। তারপরে তিনি রেগে মেগে বললেন, এই অশরীরে খুনে বইটা পড়েছিলি? বল তবে এগাগোড়া গল্পটা বল, নাহলে কিন্তু তুই হেরে যাবি। মেজ পিসেমশাইয়ের মুখে আর কথাটি নেই। সত্যি তো তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন, বইটই কিচ্ছু পড়েননি। মনে মনে দেখতে পেলেন জগুর বাবা সোনালি ছাগলটাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে যাচ্ছে, আর সারা রাত তিনি ঘুম লাগিয়েছেন। তিনি তো বাজি হেরেই গিয়েছেন, গল্প তো তিনি বলতে পারবেন না। লজ্জায় মাথা নিচু করতে যেতেই তার মনে পড়ল বুক পকেটের ভেতর তার একটা হীরের আংটি থাকার কথা, নাকি ওটাও বুড়োটার মতো অদৃশ্য হয়ে গিয়েছে। তিনি আস্তে করে পকেটে হাত দিয়ে দেখলেন, না, হীরের আংটিটা আসল, সেটা বুক পকেটে তার হাতে লাগলো। মেজ পিসেমশাই গা ঝাড়া দিয়ে উঠে বসে বললেন, নিয়ে যা তোর ছাগল। ইস, ভারী তো ছাগল, ছাগল নিয়ে আমি করবোটাই বা কি? বলে আর এক মুহূর্ত অপেক্ষা না করে সোজা উঠে বাড়ি মুখো রওনা দিলেন তিনি।